একদিন গোপাল শৌচকর্ম সেরে তার গাড়ুটি হাতে নিয়ে নদীর দিকে গেল। সে ভাবল একেবারে একটু স্নান করে নিয়ে তারপর বাড়ি ফিরবে। কিন্তু নদীতে গিয়ে ঠান্ডা হাওয়ায় তার এতই ভালো লেগে গেল, সে ভাবল দশ মিনিট জিরিয়ে তারপরে স্নান করে সে বাড়ি যাবে। এ কথা ভেবে সে সিঁড়িতে বসে পড়ল। কিছুক্ষণ বসে থাকার পর এক অচেনা লোক এসে গোপালেরই পাশে বসলো। তার সঙ্গে গল্প করতে করতে বেশ কিছুক্ষণ সময় পার হয়ে গেল। কথায় কথায় সেই অপরিচিত লোকটি বলতে থাকলো যে তার নাকি কলকাতায় বিশাল ব্যবসা বাণিজ্য ছিল, ঠকবাজ চিটিংবাজ মানুষের পাল্লায় পড়ে নাকি তার সমস্ত ব্যবসা ডুবে গেছে, সবাই নাকি তাকে বিভিন্নভাবে ঠকিয়েছে, তার জিনিসপত্র সমস্ত চুরি করে নিয়েছে বিভিন্ন উপায়ে। হঠাৎ করে লোকটির নজর পড়ল গোপালের গাড়ুটির দিকে। সে তখন বলল, এই যে ধরুন আপনার গাড়ুটি, এটা যদি আমি কলকাতায় কোনো লোকের পাল্লায় এর পড়তো তাহলে ও কি করতো জানেন? আপনার সঙ্গে এ কথা সে কথা বলে বলে আপনার গাড়ুটিকে প্রথমে নিজের হাতে নিত, তারপর সে এক পা দু পা করে এইরম পিছোতে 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 সে কখন নিয়ে হাওয়া হয়ে যেত, আপনি টেরও পেতেন না। এইভাবে বলতে বলতে লোকটি দুপা দুপা পিছোতে পিছোতে একটা জঙ্গলের পিছন দিকে গিয়ে আর তার পাত্তা পাওয়া গেল না। গোপাল কয়েক মুহূর্ত অপেক্ষা করে দেখল লোকটি জঙ্গলের পিছন থেকে আর বেরিয়ে আসছে না। তখন সে জঙ্গলের পিছন দিকে উঁকি দিয়ে দেখতে গেল যে লোকটি সেখানে আছে নাকি, কিন্তু গিয়ে দেখলো কোথায় লোক, সেখানে তো কোনো জনমানবেরই অস্তিত্ব নেই। তখন সে বুঝতে পারল লোকটি কিভাবে গোপালকে বোকা বানিয়ে গেল। গোপাল অবাক হলো যে এই ভেবে যে এরমও মানুষ আছে যে গোপালকে বোকা বানাতে পারে। এই কথা ভেবে নিজেই মনে মনে গোপাল একটু হাসলো।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।